আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের ঢাকা বিমানবন্দরের সামনে বা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক সামনে। তো আজকে এখন যাব হচ্ছে গুলশানে। আজকের এই ভিডিওতে মূলত আমার সারাদিনের যে অ্যাক্টিভিটিসগুলো বা my daily blog, যেটাকে আমি থাম্বনেল দেখে বুঝে গেছেন, ভিডিওর থাম্বনেল হবে my daily blog. আমার আজকে সারাদিনের যে অ্যাক্টিভিটিস, আমি সারাদিন যে কাজগুলো করব তার বেশিরভাগ অংশই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো আমি এই মুহূর্তে আসি হচ্ছে এয়ারপোর্টের ঠিক সামনে, আর এখান থেকে এখন আমি ভিক্টর ক্লাসিক অথবা হচ্ছে কি তুরাগ, অনাবিল, সালসাবিল বা রাইদা যে কোনো একটা বাসে করে চলে যাব হচ্ছে লিংক রোড, আর ওখান থেকে আবার আমি যাব হচ্ছে গুলশান ১-এ। তো চলুন তাহলে আমরা শুরু করি।
যেমনটা বলছিলাম, আমার এবারের গন্তব্য হচ্ছে গুলশান ১। আমি এই মুহূর্তে অবস্থান করছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক সামনে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি উত্তরা থেকে কিভাবে যাচ্ছি গুলশানে। এই রাস্তাটা দিয়ে একটু সামনে হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন হজ ক্যাম্প বা হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পের সামনে বেশ কিছু থাকার জন্য হোটেল এবং রেস্টুরেন্ট রয়েছে। আপনারা যারা নতুন আসবেন আপনারা চাইলে এখানে থাকতে পারেন এবং এখানে খাওয়ার জন্য কিন্তু অনেকগুলো হোটেল রয়েছে। আমি এখন বাসে উঠব গুলশানে যাওয়ার জন্য। তবে উত্তরা থেকে গুলশানে যাওয়ার জন্য সরাসরি কোনো বাস নেই, আমাদেরকে ভেঙে যেতে হবে। আপনারা চাইলে নতুন বাজার অথবা লিংক রোড থেকে বাসে উঠতে পারেন। আমি এখান থেকে সরাসরি চলে যাব হচ্ছে লিংক। উত্তরা থেকে বেশ কয়েকটি বাস যায় বাড্ডার দিকে, তার মধ্যে অন্যতম হচ্ছে অনাবিল, সালসাবিল, ভিক্টর ক্লাসিক, আসমানি, রায়দা। আপনারা যে কোনো বাসে করে চলে যেতে পারেন নতুন বাজার অথবা লিংক রোড।
আমি বাসে উঠলাম, আর এই বাসটার নাম হচ্ছে আসমানি। এটা যাবে হচ্ছে বাড্ডা লিংক রোড। আর আমি এখান থেকে এয়ারপোর্টে থেকে এখন যাচ্ছি হচ্ছে বাড্ডা লিংক রোডে। এটা ঠিক উত্তর বাড্ডার পরে হচ্ছে লিংক রোড। ওখান থেকে আবার আমি গুলশান ১-এ যাওয়ার জন্য গাড়িতে উঠবো।
যেমনটা বলছিলাম, উত্তরা থেকে গুলশানে যাওয়ার জন্য সরাসরি কোনো বাস নেই। যদি আপনি গুলশান ১-এ যেতে চান তাহলে আপনাকে নতুন বাজার অথবা লিংক রোড গিয়ে ওখান থেকে আপনি নতুন করে আবার বাস উঠে চলে যেতে হবে গুলশান ১-এ।
আজকে রবিবার, আর ঢাকাতে তো সবসময়ই জ্যাম থাকেই, আর এই মুহূর্তে কিন্তু অনেক জ্যাম, বিশেষ করে এয়ারপোর্ট থেকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত পুরো রাস্তায় কিন্তু জ্যাম। আমরা এখন জ্যামের মধ্যে বসে আছি, আল্লাহই জানে যে কতক্ষণ সময় লাগে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে কম করে হলেও 1 থেকে 1.5 ঘন্টা সময় তো লাগবেই আমার লিংক রোড পর্যন্ত গিয়ে পৌঁছাতে।
এয়ারপোর্ট থেকে আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে কুড়িল বিশ্ব রোড। সো এখানেও কিন্তু যমুনা ফিউচার পার্কের সামনে থেকে আরও একটা জ্যাম শুরু হবে এবং খুব ভালো সময় লাগবে এই জ্যামটা পার হতে। আমরা এখন এসে পৌঁছে গেলাম হচ্ছে নতুন বাজার। তা আপনারা হয়তো আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানেন যে আমি এসে নতুন বাজার নামতাম, এখানে নেমে বৈশাখী বা রইসে করে যেতাম। ওই পাশটা এখন রাস্তা বন্ধ হওয়ার কারণে বৈশাখী রইস অনেক দূর ঘুরে আসে, যার জন্য আমি এখান থেকে যাবো হচ্ছে লিঙ্ক রোড। লিঙ্ক রোড দিয়ে আবার লিঙ্ক রোড থেকে রিক্সা নিয়ে আমি যাবো হচ্ছে গুলশান ১-এ। তো এই রাস্তাটা আবার একটু এখন এই মুহূর্তে ফাঁকা দেখা যাচ্ছে, জ্যাম খুব একটা বেশি নেই। এয়ারপোর্ট রোডে যতটা জ্যাম ছিল এখানে আসার পরে কিন্তু জ্যাম অনেক কম, আমরা খুব রিল্যাক্সে যেতে পারতেছি। তো নতুন বাজারের পরে হচ্ছে কিন্তু বাঁশতলা, আর আমরা এখন এক টানেই চলে আসলাম হচ্ছে বাঁশতলা। অন্য দিনগুলোতে কিন্তু এই বাঁশতলাতে আসার জন্য অন্তত কম করে হলেও 5 মিনিট সময় লাগতো, আজকে একটু ফাস্ট চলে আসছি। মানে এই রুটে এখন জ্যাম খুব একটা নাই বললেই চলে। এখান থেকে হয়তো আমাদের লিঙ্ক রোড পর্যন্ত যেতে আর সর্বোচ্চ 15 থেকে 20 মিনিটের মতো লাগতে পারে যদি রাস্তা জ্যাম থাকে তাহলে, আর জ্যাম না থাকলে 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। আমি এসে নেমে গেলাম হচ্ছে লিঙ্ক রোড। আর লিঙ্ক রোড থেকে এখানে বাসে ওঠাটা অনেক কষ্ট। কষ্ট মানে কি বাসে উঠাই যায় না, প্রচুর মানুষ, যার জন্য আমি এখন একটা রিক্সা নিলাম আর রিক্সা দিয়ে চলে যাচ্ছি হচ্ছে গুলশান ১-এ। তো আজকের ভিডিওটা যেমনটা বলছিলাম, এটা হচ্ছে আমার ডেলি ব্লগ। আমি আজকে সারাদিনে যা যা কাজ করব তার বেশিরভাগই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে বৈশাখী বাস, আপনি আগারগাঁ যাবেন না, এটাতে করে গিয়ে মহাখালীতে নামতে পারতেন। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে গুলশান ১-এর দিকে। আর রিক্সা ভ্রমণ কিন্তু ঢাকাতে কিন্তু খুবই ভালো লাগে।
আমি এই মুহূর্তে আসি হচ্ছে ঠিক গোদারাঘাটের সামনেই। এখান থেকে চাইলে আপনারা নৌকা নিয়ে কিন্তু রামপুরা যেতে পারেন, পুলিশ প্লাজাতে যেতে পারেন। তো আমি এখন এই গোদারাঘাটের সামনে এখানে সিগন্যালে বসে আছি। এটা মূলত গুলশান ১ থেকে সিগন্যালটা, এখানে কিছু সময় বসে থাকতে হবে এখন। অবশেষে আমি এসে পৌঁছে গেলাম গুলশান ১-এ। আর আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমি আসলে উত্তরা থেকে বা এয়ারপোর্টের সামনে থেকে গুলশান ১-এ কীভাবে আসি। তবে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব না, আমি এখন চলে যাব হচ্ছে অফিসে। আর অফিস শেষ করে আমি আবার বের হব, তারপরে আবার আমার বাকি দৃশ্যগুলো, বাকি কোথায় কোথায় যাচ্ছি তো সেই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। মূলত আজকে হচ্ছে এটা ডেইলি ব্লগ। আমি আজকে সারাদিন যা যা কাজ করব তার বেশিরভাগই কিন্তু এই ভিডিওতে আপনাদের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি এখন গুলশান ১ থেকে আমার অফিসের দিকে চলে যাব। আর আমার অফিস হচ্ছে গিয়ে পুলিশ প্লাজার দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তাটাতে আমাকে যেতে হবে। জাস্ট এই রাস্তা ধরে একটু সামনে হেঁটে গেলেই হচ্ছে গিয়ে আমার অফিস। তো আমি এখন অফিসের দিকে যাব। তো সারাদিন অফিস শেষ করার পরে এর মধ্যে আর বের হওয়ার সময়ই পাই নাই, আর ইতিমধ্যেই কিন্তু রাত হয়ে গেল। আমি আজকে আপনাদেরকে যেমনটা বলছিলাম দেখানোর চেষ্টা করবো আমার সারাদিনের অ্যাক্টিভিটিস। সারাদিন কিন্তু আমি অফিসেই বসাছিলাম, 10 মিনিটের জন্য আজকে বের করে নেই। সকালে ঢুকছি আর এখন বের হচ্ছি। তা আমি এখন এখান থেকে চলে যাব হচ্ছে উত্তরা আজিমপুর, মানে এখন এই মুহূর্তে আছে হচ্ছে গুলশান ১-এ, আর গুলশান ১ থেকে চলে যাব হচ্ছে উত্তরা আজিমপুরে। অফিস শেষ করে এবার টিউশনি। <laughs> এটাই হচ্ছে আমার লাইফ বর্তমানে, চাকরি তারপর হচ্ছে টিউশনি। অনেক সংগ্রাম করতে হচ্ছে। যাই হোক, আমরা এখন যাবো হচ্ছে গুলশান ১-এর যে চৌরাস্তা রয়েছে বা একের যে মোড়টা আছে ওখানে গিয়ে বাসে উঠবো।
গুলশান ১ থেকে আমি এখন বাসে উঠলাম, আর এবারের গন্তব্য হচ্ছে নতুন বাজার। যেমনটা আপনাদেরকে আগেও বলছিলাম যে উত্তরা থেকে যারা আসা যাওয়া করেন গুলশান ১-এ সরাসরি কোনো গাড়ি নেই, তো আমাদেরকে এখন নতুন বাজার যাইতে হবে, অথবা আপনার লিঙ্ক রোড নেমে উত্তরার গাড়ি পেয়ে যাবেন। তা আমি যাবো হচ্ছে নতুন বাজার গুলশান ১ থেকে। গুলশান ১ থেকে আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কের ঠিক সামনে, এটাকে বলা হয় বসুন্ধরা। আর এইখান থেকে এখন আবার আমি উত্তরাতে যাওয়ার গাড়িতে উঠবো, আর এবারের গন্তব্য হচ্ছে উত্তরা আজিমপুর। এইভাবেই হচ্ছে গিয়ে জীবন চলছে। আর রাস্তাতে এই মুহূর্তে প্রচুর জ্যাম, যার জন্য আমি হেঁটেই চলে আসছি হচ্ছে গিয়ে নতুন বাজার থেকে এই পর্যন্ত। যেমনটা বলছিলাম, রাস্তাতে আসলে অনেক জ্যাম। এখন বাসে উঠে বসে থাকার থেকে হেঁটে যাওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। যতক্ষণ এখানে বসে থাকবো ততক্ষণে হেঁটে হেঁটে আমি চলে যেতে পারবো হচ্ছে কুড়িল বিশ্ব রোড। আর কুড়িল বিশ্ব রোড পার হলে আবার জ্যাম থাকে না। তা আমি এখন কুড়িল বিশ্ব রোডের দিকে যাচ্ছি। আর এখান থেকে হেঁটে কুড়িল বিশ্ব রোড যাইতে সর্বোচ্চ হলে 10 মিনিটের মতো সময় লাগবে। কুড়িল বিশ্ব রোড থেকে এবারের গন্তব্য হচ্ছে উত্তরা আজিমপুর। আর আমি ভিক্টোরিয়া ক্লাসিকে উঠলাম উত্তরার দিকে যাওয়ার জন্য। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তার জন্য আমাকে বিশ্ব রোড পর্যন্ত হেঁটেই আসতে হলো। আর এখন যাচ্ছি হচ্ছে উত্তর আজিমপুরের দিকে, আর ওখান থেকে আবার চলে যাবো হচ্ছে উত্তরা মাজার, বা যেটাকে বলা হয় উত্তরখান মাজার রোড। তো এটাই হচ্ছে গিয়ে মূলত আমার প্রতিদিনের ডেইলি স্টাইল বা লাইফ স্টাইল বলা চলে। অফিস শেষ করে এখন আবার টিউশনিতে যাচ্ছি।
তো আমি এই মুহূর্তে এসে নামলাম হচ্ছে উত্তরা আজিমপুরে, আর এখান থেকে ঠিক রাস্তার অপর পাশে চলে যাব, ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তা পার হব। আর রাস্তার অপর পাশে গিয়ে আমি হচ্ছে গিয়ে চলে যাব হচ্ছে মাজার রোড, উত্তরখান বলে এটাকে, উত্তরখান মাজার রোড। তো অনেকেই হয়তো এখন ভাবতে পারেন যে আমি সারাদিন অফিস করে টিউশনিতে কেন যাচ্ছি, আমি তো চাইলে টিউশনি ছেড়ে দিতে পারি। হ্যাঁ, এটা ছেড়ে দেওয়া যায়, কিন্তু আমি ছেড়ে দিলে হয়তো তারা টিচার এখন নাও পেতে পারে। আমি এমন একটা সময়ে টিউশনিগুলো ধরেছি বা আমার জবটা হয়ে গেছে, আমি এখন যদি ওদেরকে ছেড়েও দিই, সামনে ওদের পরীক্ষা, ওরা আর হয়তো নতুন টিচার পাবে না, বা নতুন টিচার পেলেও উনি এসে সব কিছু আগের মতো গুছিয়ে পড়াইতে পড়াইতে অনেক সময় লেগে যাবে। তো সব কিছু বিবেচনা করে আমার একটু কষ্ট হলেও আমি স্টুডেন্টগুলোকে বাদ দিচ্ছি না, গিয়ে পড়াই দিচ্ছি। এটা বলতে পারেন যে দায়িত্বের খাতিরে বা দায়িত্বের জায়গা থেকে আমি এখন টিউশনি করতেছি। তো যাই হোক, এখন আমি রাস্তার অপর পাশে যাব, গিয়ে আমি লেগুনাতে উঠবো, আর এখান থেকে যাব হচ্ছে মাজার রোড। আর এই মাজার রোডটা পড়েছে কিন্তু উত্তরখানে। আমি এই মুহূর্তে আছি হচ্ছে নবাব হাবিবুল্লাহ স্কুলের ঠিক সামনে, এই উত্তর আজিমপুরে। আর আমার এবারের গন্তব্য হচ্ছে যেমনটা বলছিলাম মাজার রোড, যেটা হচ্ছে উত্তরখানে পড়েছে। আমি এখান থেকে মাজার রোড যাওয়ার জন্য একটা অটোতে উঠলাম, আর অটো ভাড়া হচ্ছে 20 টাকা করে।
অবশেষে আমি এসে নামলাম হচ্ছে এখন উত্তর আজিমপুর থেকে মাজার রোড। আর যেমনটা আগেও বললাম, এই মাজার রোডটা কিন্তু উত্তরখানে অবস্থিত। তো এখন আমি এখান থেকে আর পড়াইতে চলে যাব। আর অনেকেই হয়তো মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, যেমনটা আগে আপনাদেরকে জানালাম যে আমি আসলে চাকরি করে আবার কেন টিউশনি করছি। এটার একটাই উত্তর, সেটা হচ্ছে দায়িত্বের খাতিরে। আমি এখন আর এই টিউশনিগুলো আসলে অর্থের জন্য করাচ্ছি না, আমার দায়িত্ববোধের জায়গা থেকে আমি এখন পড়াচ্ছি। আমি চাইলেই বাদ দিয়ে দিতে পারতাম, কিন্তু বাদ দিয়ে দিলে হচ্ছে কি ওরা আবার বিপদে পড়ে যাবে, নতুন টিচার রাখা, আবার নতুন করে সব কিছু পড়ানো বোঝানো ওদের জন্য অনেক কষ্ট হবে। আমি চিন্তা করলাম যে 2-3 মাস একটু কষ্ট হলেও আমি আমার দায়িত্ববোধের জায়গা থেকে ওদেরকে পড়ানোর জন্য আমি সেই গুলশান থেকে এখন মাজার রোডের এখানে চলে আসছি, উত্তরখানে চলে আসছি পড়ানোর জন্য। তা এখন আমি স্টুডেন্টের বাসায় যাব, আর এখান থেকে আমি আবার এখানে এই আবার মাজারে আসবো, এসে আমি এখান থেকে দক্ষিণখান যাব, আমার বাসা যেহেতু দক্ষিণখানে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।